पहले भी मैं तुमसे मिला हूँ पहली दफा ही।
অনেকদিন পর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। সকাল সকাল আমি আর আমার ফ্রেন্ড মিলে একদম হাওয়াই বাতাস খেতে খেতে চলে যাচ্ছি একটু কফি খেতে, যেহেতু ঠান্ডার সময় কফি খেতে বেশ ভালোই লাগবে। তো আমরা গিয়েছিলাম তাবাগে, আর সবাই মিলে এখানে কফি টফি খেয়ে আমরা হলো এখান থেকে এখন বের হয়ে যাব। তো বের হওয়ার পথে দেখি হচ্ছে এরকম গরম গরম সিঙ্গারা আর হচ্ছে পুরি ভাজতেছে। এটা আসলে পুরি বলে না কি বলে আমি ভুলেও গেছি, বাট এটা অনেক মজা ছিল। আমরা এখান থেকে গরম গরম পুরি খেলাম, সিঙ্গারা খেলাম, খেয়ে টেয়ে এখান থেকে এখন আমরা চলে যাব। কিন্তু আসার পথে দেখি এক এলাহি কাণ্ড, সেটা হলো ইয়েলোতে চলতেছে 50% সেল। আর এই সেলের কারণে এখন পর্যন্ত শপটা ওপেন হয় নাই। এখন এইখানে এই পরিমাণ ভিড়, এইখানে জাস্ট লাইন লাগায় দাঁড়ায় আছে সব, কখন এই মানে গেটটা খুলবে আর কখন হুড়মুড়িয়ে ঢুকে সব শপিং করা শুরু করবে। এরকম আমি আসলে এর আগে কখনো দেখি নাই। সত্যি কথা, আমি এরকম মানে সেল টেল হইলে আমি খুব বেশি শপিং টপিংয়ে যাই না, কারণ সেলের জিনিস আমার একেবারে পছন্দ না। তারপর ওখান থেকে চলে আসলাম বাসায়। বাসায় এসে ঝটপট করে রান্না শুরু করে দিয়েছি। আর আজকে দুপুরে রান্না করেছিলাম এরকম সব ধরনের সবজি দিয়ে হলো মাছ, সেটা হচ্ছে রুই মাছ। তারপরে রুই মাছটা হচ্ছে আমি আজকে সবজি দিয়ে রান্না করছি। আর পাশাপাশি রান্না করেছিলাম ডাল, তারপর ছিল আর একটা ভাজি করেছিলাম, বাট ওগুলো আসলে দেখানো হয় নাই। আর কফি পোকা বলতে একটা কথা আছে না, আমার হলো সারাদিনে যে কয় কাপ কফি চা যে আমি খাই, তো এখানে আমি সকালে কফি খেয়ে এসে এখন আবার এই যে রান্না করতে করতে মনে হচ্ছিলো যে একটু কফি খাই, তো আবার আমি নিজে নিজে কফি বানিয়ে নিয়েছি। আর এই ছোট্ট কফি স্টেশনটা আমি হচ্ছে খুব রিসেন্ট এটা বানিয়েছি, এটা আর একটু সুন্দর করে ডেকোরেশন করব ভাবছি। তো এখন পর্যন্ত এটা আমি তোমাদেরকে জাস্ট একটু দেখাই নিচ্ছি, বাট আমি আমার মনের মতো করে এই কফি স্টেশনটা সাজাবো ভাবছি। তো আড়ংয়ে যেতে হবে আর অনেকগুলো জিনিসপত্র কিনে আনতে হবে। এরপরে হচ্ছে স্বপ্ন থেকে তোমাদের ভাইয়া বাচ্চাদের জন্য কর্নফ্লেক্স, তারপরে কুকিজ এগুলো নিয়ে আসলো। জাস্ট এগুলো জাস্ট আমি ঢেলে ঢেলে নিলাম। আর কফির সাথে এই নামকিন বিস্কিটটা খেতে অনেক বেশি মজা লাগে। আর পাশাপাশি রান্না করেছিলাম হাঁস, আপনার ভাইয়া অনেক বেশি হাঁস পছন্দ করে, তো এই শীতের সময় হাঁসটাও রান্না করে রাখলাম রাতের জন্য। তো that's for the today's video, একদম মিনি একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম আজকে সারাদিন আসলে কী কী করেছি। তো আল্লাহ হাফেজ সবাইকে।